আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দশম বছর মক্কার মানুষদের থেকে নিরাশ হয়ে তায়েফের দিকে গমন করলেন। তিনি দেখলেন যে মক্কার মুশরিকরা আমার কথায় অতিষ্ঠ, তারা ঈমান আনতেছে না। দেখি তায়েফ শহরে গিয়ে দেখি কেউ আমার উপর আর রাসূলুল্লাহ আর আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনে কিনা একটু গিয়ে দেখি। এই মর্মে তার পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের এমন কোন ঘর নাই, এমন কোন বাড়ি নাই যেখানে দ্বীনের দাওয়াত পৌঁছে দেন নাই। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, বারে বারে গিয়ে আল্লাহর রাসূল বলেছিলেন, তোমরা সাক্ষী দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। তাহলে তোমরা দুনিয়াতেও সম্মানের সাথে বসবাস করবে আর আখিরাতের ভয়াবহ দিনেও তোমরা নাজাত পেয়ে যাবে। কিন্তু অত্যন্ত আফসোস এবং মর্মাহত বিষয় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তো বিশ্বাস করলোই না, আল্লাহর রাসূলের কথাকে তারা তো বিশ্বাস করলোই না, তার সত্যায়নকে তারা তো সাক্ষী দিলই না, বরঞ্চ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তায়েফের যেই বকাটে ছেলে, লম্পট ছেলে, তাদেরকে আল্লাহর রাসূলের উপর লেলিয়ে দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গিয়ে দ্বীনের দাওয়াত দিতেন, সেখানেই আল্লাহর রাসূলকে পাথর নিক্ষেপ করত। অবস্থা এমন হয়েছিল, আল্লাহর রাসূলের দিকে চতুর্দিক থেকে পাথর আসতেছিল, কখনো তার মাথায়, কখনো তার পিঠে, কখনো তার পেটে, কখনো তার রানে উরুতে, কখনো বা তার হাঁটুতে। এভাবে চতুর্দিক থেকে পাথরের আঘাত আল্লাহর রাসূল সহ্য করতেছিলেন। আল্লাহর রাসূলের পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে আল্লাহর রাসূলের দিকে পাথরের বৃষ্টি আসতেছে, যেদিক থেকে এই পাথর আসতেছিল আল্লাহর রাসূলের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা সেদিকে গিয়ে দাঁড়াতেন। কখনো তার মাথায় আঘাত লাগতো, কখনো বা তার পিঠে, কখনো বা তার পেটে। এভাবে আল্লাহর রাসূলের উপর পাথর নিক্ষেপ করতেছিল তায়েফের বকাটে ছেলেরা। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সেকেন্ডের জন্য তায়েফবাসীদের উপর বদদোয়া করেন নাই, কারণ জানে এরা বোঝে না, অথবা বুঝলেও এখন তারা বুঝতেছে না, হয়তোবা তারা তাদের বংশধরদের মধ্য থেকে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে যারা আল্লাহর রাসূলের মৃত্যুবরণ হওয়ার পরেও, তিনি মারা যাওয়ার পরেও হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করবে। এজন্য তাদেরকে তিনি বদদোয়া দেন নাই। অথচ আল্লাহর রাসূল আল্লাহ পাকের এমন প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, তিনি যদি বদদোয়া না দিতেন, কিন্তু বদদোয়ার ছলে তার ওষ্ঠ মোবারক, ঠোঁট মোবারক একটু নাড়াতেন, একটু তার অন্তরে অনুশোচনা আসতো, বদদোয়ার একটু আভাস আসতো। মক্কার যত পাহাড় রয়েছে, তায়েফের বুকে যত পাহাড় রয়েছে, যত জিন রয়েছে, যত ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতারা আল্লাহর রাসূলের সেই বদদোয়ার দিকে তাকিয়ে, আল্লাহর রাসূলের সেই কষ্টের দিকে তাকিয়ে তায়েফের সমস্ত মানুষদেরকে নিষ্পেষিত করে ফেলতো, ধ্বংস করে ফেলতো। কিন্তু আল্লাহর রাসূল এক মুহূর্তের জন্য তার হৃদয়ের মাঝে বদদোয়ার আভাস উদ্ভাসিত হয়নি। আল্লাহর রাসূল বরঞ্চ প্রত্যেকটা ক্ষেত্রে তায়েফবাসীদের হেদায়েতের দোয়া করেছেন। তায়েফবাসীরা তাকে এমন ভাবে পাথর নিক্ষেপ করতেছিল, যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ হয়ে আবার মক্কা ভূমির দিকে রওনা হলেন, তাকে দেখলেন রক্ত এমন ভাবে তার শরীর থেকে ঝরে পড়তে লাগলো, তার যেই পাদুকা মোবারক, জুতা মোবারক রয়েছে, সেখানে রক্ত পড়তে পড়তে জমে গিয়ে সেখানে তার জুতা পার সাথে আটকে গিয়েছে, কেউ টেনেও খুলতে পারছে না। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো লোভের কারণে বা তার ব্যক্তিগত কোনো স্বার্থে বা তার ব্যক্তিগত কোনো কাজে তায়েফবাসীকে দাওয়াত দিতে যান নাই। দুনিয়ার কোনো সম্পদের লোভ লালসা তার হৃদয়ের মাঝে ছিল না। দুনিয়ার কোনো ধন সম্পদ বা রাজত্ব অর্জনের লোভ লালসা তার হৃদয়ের মাঝে ছিল না। তার হৃদয়ের মাঝে একটাই আফসোস, একটাই আকাঙ্ক্ষা ছিল, প্রত্যেকটা মানুষ যেন আল্লাহর রাসূলের কালিমার সাক্ষী দিয়ে আল্লাহর রাসূলের উপর ঈমান এনে মুসলমান হয়ে যায়, এই কালিমার সাক্ষী তারা গ্রহণ করে। এই উদ্দেশ্যেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদের দিকে গিয়েছিলেন।